যারা প্রাইমারি সার্কুলারের জন্য অপেক্ষায় আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সংবাদ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, বর্তমানে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রায় দশ হাজার পদ শূন্য রয়েছে। এই পদগুলো অবশ্যই নতুন সার্কুলারের মাধ্যমে পূর্ণ করা হবে। চলমান নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরপরই একটা সার্কুলার আসবে এবং এই দশ হাজার পদ সেই সার্কুলারের জন্য সংরক্ষণ করা হবে। সো তৃতীয় ধাপ প্রায় শেষের দিকে নিয়োগ প্রক্রিয়া, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি একটা প্রাইমারি সার্কুলার আসার প্রবল সম্ভাবনা রয়েছে এবং বর্তমান শূন্য পদ দশ হাজার সারা বাংলাদেশে।
আপনারা শুধু অ্যাক্টিভ থাকলেই হবে না, চ্যানেলটি, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন।